বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ব্যাঙ্ক নিফটি নিয়ে এবং দেখে নেবো যে সোমবার দিনের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। দেখতেই পাচ্ছেন এটা আওয়ারলি চার্ট খোলা আছে এবং আওয়ারলি চার্ট অনুযায়ী যেখানে বাজার বন্ধ করেছে সেটা হচ্ছে 51,550। ঠিক এই যে সুইং লোটা দেখতে পাচ্ছেন, এই সুইং লোটা যদি ব্রেক করে দেয়, যেটা হচ্ছে 51,360, তাহলে বাজার তলার দিকে পড়বে। কতটা পর্যন্ত পড়তে পারে? ঠিক আগের যে সুইং লো আছে এর কাছাকাছি পর্যন্ত আসতে পারে। ঠিক এই লেভেলটা যদি ধরেন তাহলে সেক্ষেত্রে দেখবেন যে 50,950 এই জোনটা কিন্তু দাঁড়াচ্ছে আওয়ারলি চার্ট অনুযায়ী। তার মানে বাজার যদি তলার দিকে পড়েও আর এই সুইং লোটা যদি ব্রেক করে দেয়, তার মানে নিশ্চিত থাকুন 50,950 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত পাবেন। এবার যদি গ্যাপ ডাউনের সঙ্গে খোলে এবং স্ট্রেট যদি ফলো হয়ে যায়, তাহলে কিন্তু এই লেভেলটাকেও যদি ব্রেক করে দেয়, তাহলে মানে পরের সুইং লোয়ের দিকে বাজার কিন্তু যাবে ঠিক এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে 50,400। তার মানে উপর থেকে তলা পর্যন্ত এত দূর পর্যন্ত জায়গা আছে। সেটা সোমবার দিনই হবে সেটা কিন্তু বলছি না, কিন্তু এই যে লেভেলটা দেখতে পাচ্ছেন এই লেভেলটাকে যদি ব্রেক করে দেয়, যেটা হচ্ছে 51,360, তাহলে কিন্তু তলার দিকে 50,950 পর্যন্ত টার্গেট হয়ে যাবে। কারণ এই সুইং লোয়ের কাছাকাছি গিয়েই সাপোর্ট একবার বাজার পাবে। আবার যদি এই লেভেলটাকেও ব্রেক করে দেয় বা গ্যাপ ডাউনে বড় সড়ো খোলার পর এই লেভেলটাকে যদি ব্রেক করে দেয়, তাহলে কিন্তু তলার দিকে এত দূর পর্যন্ত আসার চান্স আছে। এবার বাজার খুলবে হয়তো কালকের দিনে নর্মাল পজিশনে বা ছোটোখাটো গ্যাপ ডাউনে বা এখান থেকে গ্যাপ আপে, যেখানেই খুলুক না কেন, যদি দেখা যায় যে এই সুইং লোটা আর ব্রেক করছে না, যদি কোনো কারণে দেখলেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে কিন্তু 51,360 আর তলার দিকে ব্রেক করছে না, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে রিভার্সাল সাইন দেখবেন এবং উপরের দিকের জন্য ট্রেড হবে। আবার যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে, খোলার পর দেখতে হবে যে 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী ওখানে সুইং হাই বা সুইং লোয়ের এফেক্ট কি আছে, সেই অনুযায়ী কিন্তু ট্রেড প্ল্যান হবে। যদি দেখা যায় যে কোনো সাপোর্টের কাছাকাছি খুলেছে বা সাপোর্টের উপরে খুলেছে, তলার দিকে কিছুটা রিট্রেস করেছে, সাপোর্ট পেয়ে গেছে, তাহলে আবার উপর দিকে যাবে। আর যদি দেখা যায় যে রেজিস্ট্যান্সের দিকে খুলেছে, তাহলে কিন্তু তলার দিকেই আবার আলটিমেট কিন্তু মুভ করবে। মনে রাখবেন মঙ্গলবার দিন কিন্তু হরিয়ানা এবং জম্মুর বিধানসভার কিন্তু ইলেকশন আছে, এর এফেক্টও কিন্তু কিছুটা হলেও বাজারের মধ্যে থাকবে মঙ্গলবার দিন। সোমবার দিনই কিন্তু আপনারা তার ঝলক কিছু না কিছু দেখতে পাবেন। এবং এটা মনে রাখবেন যে এক্সিট পোল অনুযায়ী বাজারের মধ্যে কিন্তু কিছু কিছু জিনিস লক্ষ্য করা যাচ্ছে, যেখানে দেখাচ্ছে যে বিজেপি গভর্নমেন্ট ফরমেশন করছে না, সুতরাং বাজারের মধ্যে একটা প্যানিক সেন্টিমেন্ট তৈরি হতেই পারে। আর এর জন্য কিছু অল্প স্বল্প আপনারা এফেক্ট দেখবেন, খুব বড় এফেক্ট পাবেন না, কারণ হচ্ছে এটা কোনো লোকসভা ইলেকশন নয় বা খুব বড় রাজ্যের কিন্তু কোনো ইলেকশন নয়, কিন্তু এফেক্ট হবে, কিন্তু খুব ছোটোখাটো এফেক্ট কিন্তু পেতে পারেন। সেই জন্য মঙ্গলবার দিন কিন্তু এই তলার দিকে এত দূর পর্যন্ত আসতেই পারে, সেটা কালকের দিন গেলে তবেই কিন্তু আপনারা ক্লিয়ার হয়ে জানতে পারবেন। এবার আমরা 5 মিনিটের টাইম ফ্রেমের মধ্যে সুইচ করছি এবং এখান থেকে দেখার চেষ্টা করব যে বাজারের পজিশনটা কি আছে। যদি দেখেন যে যেখানে বন্ধ করেছে তার ঠিক ওপরটাতে একটা সুইং হাই মতন হয়ে আছে, ঠিক এই জায়গাটা, যেটা হচ্ছে 51,623। তার মানে যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে, খোলার পর তলার দিকে রিট্রেস করার সুযোগ পেয়েছে এবং এখান থেকে দেখলেন যে আর তলার দিকে সুইং লো কিছুতেই ব্রেক করছে না, সেক্ষেত্রে উপরের দিকে রিভার্সাল সাইন দেখলে বাই করতে পারেন এবং স্ট্রেট কিন্তু মুভ কিন্তু হবে উপরের দিকে এত দূর পর্যন্ত যেতে পারে, যেটা হচ্ছে 52,357-50 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এর মধ্যিখানে কোনো রকম কিন্তু আপনারা এখানে রেজিস্ট্যান্স ফেস করবেন না, কারণ এখান থেকে স্ট্রেট একটা কিন্তু ফল হয়েছে। তাই এই লেভেলটা যদি ব্রেক করে দেয় তাহলে আপনারা ইনিশিয়ালি টার্গেট রাখতে পারেন এতদূর পর্যন্ত, যেটা হচ্ছে 51,800। আর এটাও যদি দেখেন যে ফার্স্ট হাফের মধ্যেই কভার করে দিয়েছে তাহলে কিন্তু স্ট্রেট মুভ হবে এবং উপরের দিকে 52,400 350 এই জোনটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হিসাবে হতে পারে। এবার কোথায় খুলেছে, কখন ব্রেক করছে সেটার উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করবে। যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে, খোলার পর দেখলেন যে 15 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট উপরের দিকেই শুট করেছে, 51,800-র কাছাকাছি গেছে, বা 51,800-র কাছাকাছি হয়তো গ্যাপ আপ খুলেছে, খোলার পর যদি দেখেন যে আর ওপরের দিকে চলতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু তলার দিকে কিছুটা মুভ হতেই পারে। তখন কিন্তু ট্রেড করতে যাবেন না, কারণ এই যে জোনটার কাছাকাছি যদি গ্যাপ আপ খোলার পরও তলার দিকের জন্য মুভ হতে পারে, সেক্ষেত্রে খেয়াল রাখবেন যে আপনার কোনো সুইং লো আগের ব্রেক করছে কিনা। যদি ব্রেক করে তাহলে কিন্তু কন্টিনিউশন ট্রেড তলার দিকে হবে, আর যদি ব্রেক না করে তাহলে কিন্তু রিভার্সাল সাইন দেখবেন এবং ওপরের দিকের জন্য আবার কিন্তু ট্রেড হবে। সেক্ষেত্রে ফার্স্ট হাফের মধ্যেই যদি দেখেন যে এই লেভেলটাকে ব্রেক করেছে তাহলে কিন্তু খুব সুন্দর একটা মুভমেন্ট ওপরের দিকের জন্য আপনারা পেতে চলেছেন। আবার যদি দেখা যায় যে বাজার খুলেছে ফ্ল্যাট বা ছোটোখাটো গ্যাপ আপ খুলেছে, 51,623 এই লেভেলটা কিছুতেই ব্রেক করতে পারছে না, বা দেখলেন যে গ্যাপ ডাউনে খুলেছে, এই যে সুইং লোড আছে এটাকে ব্রেক করে দিয়েছে, তাহলেও কিন্তু এখান থেকে শর্ট হবে। আর যদি ওপরের দিকে খুলেও যদি বাজার তলার দিকে আসে সেক্ষেত্রে scalping ট্রেড বেরোতে পারে। যারা scalping ট্রেড করতে জানেন, বাজারের মধ্যে মুভমেন্টগুলো কীরকম হয় সেগুলো করতে জানেন, তারা কিন্তু পিন পয়েন্টে কাজ করার চেষ্টা করবেন, নয়তো এই জায়গাটা কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ বাজারের মধ্যে মুভমেন্ট এখন কিন্তু মোটামুটি একটা ভালো স্টেবিলিটি আছে। সুতরাং এখানে কিন্তু ছোটোখাটো মুভমেন্টগুলোকে আপনারা কিন্তু অ্যাভয়েড করতে পারেন। এই ছোটোখাটো মুভমেন্টে অনেক রিস্ক থাকতে পারে। তাই যদি দেখেন যে গ্যাপ আপ খুলেছে এই লেভেলটার ওপর, তাহলে কিন্তু 51,800-র ওপর আপনারা বাই ধরতে পারেন। মানে যদি কোনো কারণে দেখেন যে 51,623 20 এই লেভেলটাকে ব্রেক করে গ্যাপ আপে খুলেছে, খোলার পর একটা রিটেস্ট হয়েছে, হওয়ার পর একটা scalping আকারের ট্রেড কিন্তু বেরোবে 51,800 পর্যন্ত। আর এই 800-র ওপর যখন ট্রেড চলবে সেক্ষেত্রে একটা সুন্দর মুভমেন্ট পেতে পারেন। আর যদি দেখা যায় যে ফার্স্ট হাফেই এই লেভেলটাকে ব্রেক করেছে তবেই কিন্তু মুভমেন্টটা পাবেন। যদি দেখা যায় যে সেকেন্ড হাফে ব্রেক করেছে তাহলে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু হোল্ড করতে পারেন। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, এই সুইং লোটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে 51,360, তাহলে কিন্তু জানবেন তলার দিকে কিন্তু আপনারা 50,950 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট কিন্তু পাবেন এবং সুন্দর কিন্তু একটা ট্রেড বেরোবে। আর যদি দেখা যায় যে বড় সড়ো গ্যাপ ডাউন হয়ে গেছে, এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, তাহলে একটা রিটেস্ট হতে দেবেন। তারপর যখন লেভেলটাকে ব্রেক করবে সেক্ষেত্রে তলার দিকে 50,400 পর্যন্ত টার্গেট হতে পারে, কিন্তু এত বড় টার্গেট সোমবার দিন হয়তো হবে না। সোমবার দিন এই লেভেলটাকে ব্রেক করলে তলার দিকে কিন্তু 50,950 এই জোনটার কাছাকাছি থেকে আপনারা কিন্তু একটা রিভার্সাল দেখতে পারেন। যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যে এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, তাহলে সুন্দর একটা শর্ট আপনারা এতদূর পর্যন্ত পেতে পারেন। আবার যদি দেখা যায় যে এই লেভেলটা ফার্স্ট হাফের মধ্যে কমপ্লিট হয়ে গেছে, তাহলে এই জোনটার কাছাকাছি থেকে একটা রিভার্সাল কিন্তু ওপরের দিকের জন্য হতে পারে। এবার বাজারের মধ্যে কতটা নয়েজ আছে সেটা কিন্তু ক্যালকুলেশনের ব্যাপার, এবং তার সঙ্গে সঙ্গে বাজারের মধ্যে রোজ দিনই কিন্তু ট্রেডিং মুভ কিছু না কিছু চেঞ্জেস হচ্ছে, সেইগুলোকে কিন্তু দেখে কাজ করতে হবে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।